মধুর চাক কেটে লামানো হচ্ছে। দেখা যাক রিজিকে কতটুকু থাকে।
ওই গো, একটা ডাবর। ফুকটা দৌড়া, ফুকটা দৌড়া।
ভাই, ফুক আছে, ফুকটাই দৌড়াও আগে। তোমার উপরে। গাছটা একেবারে বেশি বাজা গাছ। ও ভাই, এদিকে আইনো। দেখি, বশির। 1.5 কেজি।
পাবেল ভাই, আতো লাগাইছো গ্লাস। ঠিক রে।
দেখি চাই ফুকটারে।
এমনি না, এমনি না, এমনি দেখো।
এমনি না, কামড় দিব, কামড় দিব।
কিতা করো? এই পাবেল ভাই, একটা করে ফুক ফালা, এই কিতা একটা বাসন আনো গো। বল না, একটা মগ নিয়ে আছে।
ঠান্ডাই করে বা, তোমরা ধরনের বা, খাটো, খাটো।
না, বল লাগতো না, একটা
মানে ওই পর্দাটা উপরে।
এই, ভালো লাগে না? বেশি লাগতো না, অল্প।
আস্তে, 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 আস্তে। টুক, টুক রে,
বশির, বশির, বশির। নে, নে, নে। মোবাইল নে।
দে, দে, সাফা দে।
কিতা হলো, পাবেল ভাই, লেট করো না, এইদিকে তো জানোই প্রেশারটা।
আপনি পেলা।
সুবাটা এটা তুই বিলটো।
আরে, তুই বা, তুই বা। 159 গ্রাম। আমার তো দেখি, দেখছি, আমি আনতাছি এটা।
196 গ্রাম মনে হয়।
কি দেশ কেনা দুখ মিলে না। মশা ধরছে ভাই।
হ্যাঁ, 196 গ্রাম হচ্ছে।
ধরো 200 গ্রাম হয়, 4 গ্রাম কম।
পাইছে না, আরো 20 দিন ধরে আবার
গরম বাতাস আয় না রে।
মনে হলো রে, বাতাস আর তুমি
যাও, এটা ফাঁকা না।
ফাঁকা আছে। এটা ওই জন্য মুশকিল হয়ে আছে। ফুকার চাক ওই রকমই মিলবো, তেমন বেশি পরিমাণে মিলতো না, এটা তো সিজন না।
আগুন মাসে গিয়ে বেশি।
সিজনের সময় চিপতে চিপতে বিরক্ত লাগে।
ও দিকে রে, দিকে রে, এই, ধরো, ওরে, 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 ওরে।
ও আল্লাহ, আল্লাহ।
বাঁচাইয়া রাখো আল্লাহ। আমার হায়াত 5 বছর কমাই এমনি আল্লাহ 5 বছর বাড়াইয়া দেও। না, এরকম মানুষ দরকার বা, চাচা তো দুঃখ হচ্ছে কিন্তু।
এরা আলিমের বংশই। সব এরা আলিম।
ওই যে হারা, এটা রাখি দেও, এটা এরা চাবাই খাইলে কিছু পাইব না। এই ফুকটা, ফুকটা দেখিও। ফুকটা দিবা দিও না।
বশির।
সিরেনা হইলে এক নম্বর, বুঝছত নি?
আমরা সহজ রাইস।
ফ্লোরিয়া টেকমোনা বাদে। ইটারে গ্রামাঞ্চল নিয়েছেন এক নম্বর।
আচ্ছা, বাকিটা এটা তাইব না।
উগা মানে চাকনি তাটবো না, দিলা, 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 দিলা।
দিলা, যদি রে ভাই খালি, যদি রে ভাই খালি একটা হইতো।
খালি না, এক ফুটা মধু সংগ্রহ করতে পারতা না।
যদি খালি হাত হইতো, এটা কিন্তু উনকা দিলাইছিল। কুচা একটা মারছে।
বদলে, বদলে, বদলে।
আস্তে, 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 আস্তে।
দেখি পাবেল ভাই। এটার মতো।
দেখি বা। কলা আছে না?
এখন ভালোই পাওয়া গেছে।
পাবেল ভাই, তোমার আম রইছে না?
আর এটা চিপচিপে না বা।
কিতা?
বালতি বুঝবো।
ওই, ওই, ওই।
আমি হাত বড়াইমু। তুমি দিও না, না, তাই হোক।
ওকে বুঝতে পারতো না।